যিনি হচ্ছেন বয়োজ্যেষ্ঠ সাহাবী, যার নাম হলো আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি আবু বক্কর সিদ্দিক আসছে। কিন্তু ইহুদির একটা ইরাদা হলো কি আবু বক্কর সিদ্দিক যখন আমার নিকটবর্তী হবে তো আমি নবী মুস্তাফাকে বেতহিন করে আমি গালাগালি করব। তো আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ইহুদি নাসারা বিশ্বের নবীকে ওয়াসিল ভাষা করতেছিল। তো আবু বক্কর সিদ্দিক তার কাছে দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়ার পরে আবু বক্কর সিদ্দিক বলছেন, ইহুদি আমার নবীকে গালি দিস না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বক্কর সিদ্দিক ইহুদিকে বলছেন, ইহুদি আমার নবীকে গালি দিস না, তবু অশ্লীল ভাষা করে। এরকম দেখবেন আমাদের দেশের মধ্যে বহু মানুষ আছে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না। ওই লোকটার সামনে যদি কেউ কোরআনের বেইজ্জতি করে, বেতহিনি করে, তো লোকটা বলবে, দেখ আমি নামাজ পড়ি না এটা ঠিক, কিন্তু আমি কোরআনের বেইজ্জতি করতে দিব না। বলবে না? অবশ্যই দেখবেন মায়া মহব্বত যদি থাকে। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নয়, দুইবার নয়, কয়েকবার বলতে লাগলেন, ইহুদি রে আমার নবী মুস্তাফাকে গালি দিবে না। ইহুদি তবু বাবা শুনে নাই, নবীকে ওয়াসিল ভাষা করতেছিল। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ্য না করতে পেরে ইহুদির গালে একটা থাপ্পড় মেরে দিল। আর একটা থাপ্পড় মেরে দেওয়াতে তার গালের মধ্যে দাগ উঠে গেল। ওই আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির গালে মারা মাত্র ইহুদি আবু বক্কর সিদ্দিকের মুখের দিকে দেখতেছিল। ইহুদি বলল, আবু বক্কর, আমি নবীকে নবী বলে মানি না, তবে এটা আমি জানি কি সূক্ষ্ম বিচারটা করে দেয় তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা সূক্ষ্ম বিচারটা করে দেন, এটা আমি জানি। তবে চলো নবীর কাছে গিয়ে বিচার চাইবো, তুমি আমার গালে থাপ্পড় কেন মারলে? ইহুদি আবু বকরকে সঙ্গে করে নিয়ে বিশ্বের নবীর কাছে যেমনি চলে গেল, ইহুদি বলতেছে, শুনো গো, তুমি হচ্ছ সত্যবাদী, তবে আমার আবু বকর আমার গালে থাপ্পড় মেরেছে, তবে তুমি আমার সূক্ষ্ম বিচারটা করে দাও, আমার গালে আবু বকর সিদ্দিক কেন মার মেরেছে? দয়ার নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, ইহুদি যেটা বলল সেটা সত্য কিনা বলো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইহুদি যে কথাটা বলল ওটাই সত্য, আমি তার গালে থাপ্পড় মেরেছি। নবী আমার বললেন, আবু বকর বলো, কেন তুমি তার গালে থাপ্পড় মেরেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে এই ইহুদি একবার নয়, দুইবার নয়, কয়েকবার গালাগালি করতেছিল, আমি সহ্য না করতে পেরে আমি তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। নবী বললেন, ইহুদি রে, আমার আবু বকর যেটা বলতেছে সেটা সত্য কিনা বলো। ইহুদি বলল, গো আল্লাহর নবী, তুমি হচ্ছ সত্যবাদী, তবে আবু বকর যেটা বলছে ওটাই মিথ্যা। ইহুদি বলছে, আমি তো গালাগালি করিনি, আবু বকর মিথ্যা কথা বলছে। আচ্ছা বলুন, আমাদের দেশে এরকম মিথ্যাবাদী লোক আছে না নাই? হ্যাঁ, নবীকে বেতহিনী বেঅসিনী ভাষা কথাবার্তা বলে, আবার তখনই বলে কিনা আমরা তো কিছু বলি না, আমরা নবীকে মানি, বলে না? এরকম মিথ্যাবাদী লোক আছে। এই মিথ্যাবাদী লোকেদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। এদের অবস্থা যে কি হবে একমাত্র আল্লাহ জানে। জান্নাত জান্নাত করছে, জান্নাত তুমি কপালকে ঘুষটিয়ে দু চার দিনে নামাজ পড়ে পরে কপালকে কালো করে দেখিয়ে দিলে কি বাপরে আমরা খুব নামাজি, ওরকম তোমাদের নামাজি আল্লাহ তোমার না পছন্দ করবে। আল্লাহ বলছে, লোক দেখানো তুমি ওগুলা নামাজ পড়ছো, কপালকে কালো ঘিষ্টি ঘিষ্টি দেখাচ্ছে। নামাজ পড়ো পাওয়ার উদ্দেশ্য আল্লাহকে, আর লোক দেখানো নামাজ পড়লে তোমার সবই বেকার। ও মিথ্যাবাদীদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে। এখন ইহুদি বলছে, ওগো সত্যবাদী, আবু বকর যেটা বলছে এটা মিথ্যা, আমি গালাগালি করি। আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, দেখো ইহুদি বলতেছে কি না না ও গালি দেয়নি, আর তুমি বলছো তো গালি দিয়েছে। ইহুদি বলতেছে, তবে আবু বকর যে আমার কথা বলতেছে আমি গালাগালি করেছি, তবে আর কে সাক্ষী আছে আবু বকরের জিজ্ঞাসা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, তোমার গাওয়াই সাক্ষী কে আছে বলো?
Abu Bakr Siddique বললেন, হায় আমার গাওয়াহি সাক্ষী আছে, তবে হাজির করো তোমার কে গাওয়াহি সাক্ষী আছে। আবু বকর সিদ্দিক বাবা সাক্ষী হাজির করতে পারলেন না। ইহুদি বলতেছে, গো আল্লাহর নবী, তবে মিথ্যা কিনা দেখো, আমার কথাটা বিশ্বাস করো, আমি গালি কোনো দিই নেই, তবে যদি দিতাম তবে হাজির করতে পারত। এহেন বাপজিরাই আমার দয়ার নবী ইহুদিকে বলল, এ ইহুদি, তোমার গালে যেমন আমার আবু বকর থাপ্পড়টা মেরেছে, তবে তুমিও তার গালে থাপ্পড়টা তুমি মেরে দাও। ওই সময়তে ইহুদি বাবা যেমনি টুকটুক করে আগিয়ে চলে যাবে, এমন সমাজে স্বয়ং জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আবু বকর সিদ্দিক আপনাকে তো বলেনি কি আমার গাওয়াহি নাই, সাক্ষী নাই, তবে বলেছেন হ্যাঁ আমার সাক্ষী গাওয়াহি আছে। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক যদি একবার বলে দেয় কি আল্লাহ, যদি একবার বলে দেয় আবু বকর আমার সাক্ষী হাজির হয়ে যাও। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদির হাতটাকে তোলা বন্ধ করে দেন, কেননা একবার যদি আবু বকর বলে তো স্বয়ং আল্লাহ সাক্ষী দেওয়ার জন্য রেডি হয়ে আছে। জোরে বলো
সুবহানাল্লাহ।
এদের মিথ্যা কথা বলুন, আল্লাহ বিরাজমান না বিরাজমান নয়? কি আল্লাহ দেখতে পাচ্ছে না দেখতে পান না? সব কিছু আপনি কি করছেন, চুরি চামারি ডাকাতি মিথ্যা চুগলামো কি করছেন না করছেন সব কিছু। তাহলে বলুন, আমরা জেনে শুনেও পরিবর্তন হয় না। আল্লাহ রাব্বুল ইজ্জাত যাতে আমাদের প্রত্যেকটি মানুষকে এহানো হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করে চলা তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। একবার ভক্তি ভরে উচ্চ স্বরে দরুদ পাক করুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে ভাই আমার বাপজিরা, যে আমার যুবক যুবক ভাইগুলো আছে, আমি ইনাদের খাস করে আমি বলবো, আপনারা একটু পরিবর্তন হন। যদি পরিবর্তন হতে পারেন তবে আপনি ইহকাল পরকালেও লাভবান হয়ে যাবেন। তবে আজকাল আমাদের বর্তমান যুগে আলেমদের আর শ্রদ্ধা নাই ভাই, আছে কি?
আলেমদেরকে পাবলিকে বড় বড় কথা বলে দেয়, পাবলিকে আলেমদেরকে এমন এমন প্রশ্ন করে হান্টামো তাদের কাছ থেকে উড়ে যাওয়া খুব মুশকিল আছে নাই বহুত। আজ যে একটা মৌলভী সাহেব আসছে তাকে একটু বসতে দিব, কিন্তু তার আদবটা ওই কায়দাটা নাই। আদব কায়দাগুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। মাতালরা পর্যন্ত মৌলবীদেরকেও প্রশ্ন করে। আমি এই কথাটা বলেই আমার বক্তব্য ইতি করব। এমন এক মাতাল, আমি এই জন্যই কথাটা আমি প্রায় জায়গাতেই বলি, আমার যুবক ভাইদেরকে বেশি করে কেন্দ্র করে আমি কথাটা বলি। আল্লাহ যাতে তাদেরকে হেদায়েতটা দেয়, তারা যাতে একটু পরিবর্তন হতে পারে। ইনশাআল্লাহ কাল আপনাদেরকে জীবনী স্থিরভাবে মনোযোগ দিয়ে শোনাবো। আমার মাইকম্যান ভাই যে আছেন উনিও খুব ভালো ভাই, তবে ওনার বক্স লাগা ঠিক হয়নি বলে আওয়াজটা খেলছে না। আগামীকাল ওনাকে দেখিয়ে দিব, ইনশাল্লাহ ভালোভাবেই চলবে। আমার পরে পরে বক্তা যিনি আছেন, বিখ্যাত বক্তা বুঝলেন, ওনার মুখ থেকে হাদিস ও কোরআনের আলোচনা বেদ শুনতে পাবেন। বহু দূর দূরান্ত হয়ে আওয়াজ হয়ে গেছে ইনশাল্লাহ। তবে বলছিলাম ওটাই, একটা মাতাল, মাতালদের দিল কিন্তু সরল থাকে ভাই, থাকে না? দেখি অনেকে মাতালের দিল কিন্তু ভালো থাকে, সরল থাকে। একটা মাতাল যদি এক মদ খেয়ে রাস্তা চলে কিংবা চায়ের দোকানে বাজারে থাকে, আপনি যদি তার কাছে গিয়ে দাঁড়ান, ভাই চা খাবে, এই একটা বলতে বলতে তোমার কাছে যতক্ষণ পয়সা থাকবে ততক্ষণ আপনাকে খাওয়াতেই থাকবে। কিন্তু একটা টাকা পয়সাওয়ালা লোকের কাছে যাবেন, যান তো ওই রকম এক মাতাল রাস্তা দিয়ে আসছে, আর এদিক থেকে একটা মৌলভী সাহেব যাচ্ছেন। তো চলতে চলতে মাতাল মৌলভীকে দেখে দেখে মনে মনে চিন্তা করছে, মৌলভী সাহেবকে প্রশ্ন করবো তো যেতে দিব। এমন ভাবে কথাটাকে গেঁথে দিয়েছে। তো মাতাল আর কাছাকাছি যেমনি মৌলভীটা চলে গেছে, তো হাতটাকে ধরে বলছে, মৌলভী সাহেব একটা প্রশ্ন করবো, উত্তর দিতে হবে। আচ্ছা বলেন তো, প্রশ্ন কারা করে? ওস্তাদে ছাত্রকে করে। যদি কথা জিজ্ঞাসা করতে হয় তাহলে বলতে হবে কি, মৌলভী সাহেব একটা কথা জিজ্ঞাসা করবো, কি ভাই, তাই না? আর প্রশ্ন আলাদা, জিজ্ঞাসা হচ্ছে আলাদা। তো ই মাতাল বলে প্রশ্ন করব, তো মৌলভী সাহেব আমি একটু কাজে যাচ্ছি আর তুমি প্রশ্ন করবে, সময় পেলে না, আগামী কাল তুমি প্রশ্ন করো, উত্তর তোমাকে কাল দিয়ে দিব, আমাকে যেতে দাও। তো মাতাল বলছে ও হবে না, এখনই প্রশ্ন করবে, এখনই উত্তর দিব। এরকম করতে করতে মৌলভী সাহেব রেগে তখন যে তোমার প্রশ্নটা কি আছে বলো তো। তো মাতাল বলছে, মৌলভী সাহেব আল্লাহ প্রত্যেক মাসে একটা করে নতুন নতুন চাঁদ দেয়, পুরাতন চাঁদটা যায় কোথায়?
মাতালের বুদ্ধি দেখে, মাথায় কথাটা খাটালছেন কোনদিন? কোনদিন খাটালছেন বলে? মাতাল বুঝে বলছে কি, মৌলভী সাহেব প্রত্যেক মাসে আল্লাহ নতুন নতুন চাঁদ দেয়, পুরাতন চাঁদ যায় কোথায়? মৌলভী সাহেব চুপ হয়েছে। মৌলভী ভাই তো প্রশ্ন তোর কাল হতে ছেড়ে দেয়া। মাতাল বলছে ও হবে না, আজই প্রশ্ন নিবা, আজ উত্তর দিব। মৌলভী সাহেব বলছে ভাই তুই ছাড় না, আমি একটু কাজে যাবো। এ মাতাল একদিকে টানে, মৌলভী একদিকে টানে। এ করতে করতে বিশাল জমজমাট লোক হয়ে গেল। ওদিক থেকে আর মাতাল চলে আসছে বুঝলে। তো মাতাল বলছে বেটা কি হয়েছে দেখি। তো মৌলভী সাহেব খুব টানাটানি, ই মাতাল ধর মদ খাইয়ে লোকের সামনে মৌলভী সাহেবকে অপমান অপদস্থ করছি, তোকে লজ্জা লাগে না? কিন্তু উজি মদ খেয়ে আছে উতো আর বলে না, উজি এক মাতাল উতার প্রকাশ করে না। তখন ই মাতাল বলছে প্রশ্ন করেছি মৌলভীকে উত্তর না দিলে যেতে দিব না। তো এক কাজ কর, মৌলভী সাহেবকে ছেড়ে দে, আর যে প্রশ্নটা মৌলভী সাহেবকে করেছি ওটা আমাকে কর, আমি তোর উত্তর দিব। তো মাতাল বলছে আল্লাহ প্রত্যেক মাসে নতুন নতুন চাঁদ দেয়, পুরাতন চাঁদ যায় গতি। তো ই মাতাল বলছে হারে এইটার মানে তুই বলছিস আল্লাহ কি করে জানিস, এত বড় একটা হাতুড়া নিয়ে নেয় আর পুরাতন চাঁদটাকে ঠুকি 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 গিজি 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 করে আসমানের মধ্যে ছিটে দেয়। রাত্রেবেলায় খুব ঝিকঝিক করে জলে দেখিস। তখন ই মাতাল যে ঠিক বলেছি, মানে তারা। তাহলে কথা হচ্ছে এটাই, মাতালের সোহবাতে যদি বসে তো মাতালি বুদ্ধি পাবে, গাঁজারি সোহবাতে যদি বসেন তো গাঁজারি বুদ্ধি পাবে, তাসের আড্ডাতে যদি বসেন তো তাসেরই বুদ্ধি পাবেন, আর ভালোদের সোহবাতে যদি বসেন তো ভালো বুদ্ধিটাই পাবেন। আবার যুবক ভাইদেরকে বলবো, ভালো সোহবাতের মধ্যে বসার চেষ্টা করুন, নামাজি লোকেদের সঙ্গে উঠা বসার চেষ্টাটা করুন, আলেমদের সঙ্গে ভালোভাবে ব্যবহার দিয়ে কথাবার্তা বলার চেষ্টাটা করুন, তবে কি আপনি শিক্ষা অর্জনটা করতে পারবেন। আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটি মানুষকে সঠিক পথে হাদিস ও কোরআনের আলোচনার দিকে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। আমার বক্তব্য আমি এখান থেকে ইতিও সমাপ্তি করলাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উৎকারি হো মুমিন তাজিম মুহাম্মদ ইয়া নবী।